আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনাদের সকলকে অডিও বুক অফ মোরাল এই চ্যানেলটিতে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রোডাক্টিভ মুসলিম এর
চতুর্থ অধ্যায়, ফিজিক্যাল প্রোডাক্টিভিটি।
বাকি অংশ।
2, ডিস্ট্রাকশন ফ্রি রাইটিং সফটওয়্যার ব্যবহার করুন। আপনি যদি প্রতিবেদন, প্রবন্ধ, এমনকি বই লেখেন, সেক্ষেত্রে একটি যুক্তিসঙ্গত সময়সীমার মধ্যে লেখার কাজটি সম্পন্ন করতে হলে দরকার নিরবিচ্ছিন্ন দীর্ঘ সময়। এক্ষেত্রে ডিস্ট্রাকশন ফ্রি রাইটিং সফটওয়্যার খুব সহায়ক। এই প্রোগ্রামগুলো আপনার উপস্থিত কাজের অংশটুকু বাদে পুরো স্ক্রিন ব্লক করে দেবে। দীর্ঘ সময় ধরে কাজ করতে চাইলে এটা অত্যন্ত কার্যকর। 3, নোটিফিকেশন বন্ধ করে দিন। অপঠিত মেসেজ, সফটওয়্যার আপডেট অ্যালার্ট অথবা ইনবক্সে এসে জমা ইমেল, সব রকমের অগণিত নোটিফিকেশন ডেস্কটপ থেকে সরিয়ে ফেলুন। একবার এগুলো বন্ধ করে দেখুন, ডেস্কটপ নিরবিচ্ছিন্ন কাজ করার অবাধ সুযোগ তৈরি হবে। কিভাবে ফোকাস করবেন এবং কোথা থেকে শুরু করবেন? এখন আপনার মন, সময়সূচি ও কর্মক্ষেত্র পরিচ্ছন্ন করার জন্য আপনাকে সহায়তা করবে। তাহলে চলুন আপনার ফোকাস উন্নত করার সেরা উপায়গুলো পরীক্ষা করে দেখি। দুর্ভাগ্যবশত উপযুক্ত কর্মপরিবেশ থাকার পরও বিচ্ছিন্ন ও উদ্বিগ্নতা আমাদের মনোযোগে ব্যাঘাত ঘটাতে পারে। যখনই আমি ফোকাস করতে পারবো না, তখন নিচের 6টি পদক্ষেপ গ্রহণ করতে পারি। এই ধাপগুলো আমাকে থামিয়ে বিরত করে ফোকাস করতে সহায়তা করবে। ধাপ 1, স্পিরিচুয়াল রুটিনে ফিরে যান। মাঝে মাঝেই নিজেকে এলোমেলো দেখে বুঝতে পারি স্পিরিচুয়াল রুটিন, বিশেষত সালাত থেকে আমরা বিচ্যুত ঘটেছে। আমি পার্থিব বিচ্ছিন্নতা বিভিন্ন উদ্দীপককে আকর্ষিত করার সুযোগ দিয়ে সঠিক সময়ে সালাত আদায় করতে পারছি না। স্পিরিচুয়াল প্রোডাক্টিভিটি অধ্যায়ে আলোচনা করা হয়েছে নির্ধারিত বিরতিকে নিয়মমাফিক সালাতের একটি সুবিধা ও সৌন্দর্য আছে। দিন জুড়ে প্রতিটি সালাত যেন নোঙর হিসাবে কাজ করে। সময়মতো সালাত আপনাকে কেন্দ্রে ফিরিয়ে আনে এবং আপনার ফোকাসকে পুনরুজ্জীবিত করতে পারে। আমি বলবো এই নোঙরগুলো প্রয়োজন ও নিয়ন্ত্রণে ইসলামের যে শক্তি, তা যে কোনো স্বতঃস্ফূর্ত ধ্যান ও কর্মসূচি থেকে অতুলনীয়। ধাপ 2, মস্তিষ্ক খালি করুন। আপনার মস্তিষ্কে যা জমা আছে তা শনাক্ত করে সবকিছু একটি কাগজে লিখে ফেলুন। এই কৌশলটি আমাকে ডেভিড অ্যালেনের বই গেটিং থিংস ডান থেকে শিখেছি। তাছাড়া আমার নিজের মতো করে এর সাথে আরও কার্যকর কিছু যোগ করেছি। কৌশলটি খুবই সহজ। এক টুকরো কাগজ নিন এবং এতে মস্তিষ্কে যাবতীয় কিছু লিখে ফেলুন, যেমন কাজ, প্রয়োজনীয় চিন্তা প্রক্রিয়া, আপনার মানসিক বিষয়াদি মনে রাখতে জরুরি অ্যাপয়েন্টমেন্টগুলো ইত্যাদি। এটা কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা সময় লাগতে পারে, তবে এটি সম্পূর্ণ হয়ে গেলে স্বস্তি বোধ করা উচিত, কারণ আপনার মনে কি আছে তা আপনি দেখতে পাচ্ছেন। ধাপ 3, সকল তথ্য যথোপযুক্ত স্থানে সংরক্ষণ করুন। আপনার মস্তিষ্কের তথ্যাবলী হাতে এলে আপনি লিখিত একটি আইটেমের দিকে তাকাইয়ে নজর দিন এবং নিজেকে জিজ্ঞাসা করুন এটা কোথায় রাখা যায়। কিছু জিনিস সুস্পষ্ট, যেমন অ্যাপয়েন্টমেন্টগুলো ক্যালেন্ডারে সংরক্ষণ করা অথবা যে কাজগুলো টু do লিস্টে নেওয়া দরকার। অন্যান্য আইটেমের জন্য আপনার একটি বিশেষ জায়গা তৈরি করতে হবে অথবা সবগুলোকে এক জায়গায় রাখতে হবে, যেমন সেটা হতে পারে নোটবুক। তবে নোটবুক সব সময় কাছে রাখতে ভুলবেন না। এই কৌশল কতটা সহজ তা একবার এটা নিয়ে লেগে থাকলে বুঝতে পারবে। আপনি অবাক হবেন কিভাবে এই সিম্পল টেকনিক হতাশা ও বিচ্ছিন্নতার অগণিত মুহূর্ত থেকে আপনাকে বাঁচিয়ে দিতে পারে। ধাপ 4, আপনার সর্বাধিক গুরুত্বপূর্ণ কাজ MIT। আপনার মনের যাবতীয় কিছু একটি মানচিত্রের মধ্যে ইতিমধ্যে তৈরি করে ফেলেছেন আপনার এবং সবকিছু যথাস্থানে বিন্যস্ত করেছেন। আপনার পরবর্তী কাজ অভ্যন্তরীণ ফোকাস মামলা করে লাগানো পারা এবং কাজ সম্পন্ন করে ফেলা। lifehacker.com এর সম্পাদনা জিনা টিপানি এর মতে MIT হচ্ছে আপনার উপস্থিত টু do list থেকে সর্বাধিক গুরুত্বপূর্ণ তিনটি কাজ নির্বাচন করে সেগুলোকে শুরু করা। প্রোডাক্টিভিটি এক্সপার্ট ব্রায়ান টেরিসেরও একই ধারণা। এটাকে বলা হয় ইট the frog. এখানে তিনি বলেন, আমি যদি প্রত্যেক সকালে দিনের সবচেয়ে কঠিন কাজটি করে আগে করে ফেলি, তাহলে দিনের বাকি কাজগুলো আর কঠিন মনে হবে না। তাছাড়া এটাতে আপনি দিনের প্রথম ভাগেই সাফল্যের দুর্দান্ত অনুভূতি লাভ করবেন। এটা আপনাকে পরবর্তী ধাপে পৌঁছে দেয়। ধাপ 5, ফোকাস সেশনের শিডিউল তৈরি করুন। ফোকাস সেশনের ধারা বজায় রাখতে প্রতিদিন আলাদা করে শিডিউল করুন। এটা হলো 90 মিনিটের সুনির্দিষ্ট সময়সীমার মধ্যে আপনি একক কোনো কাজে ব্যস্ত থাকবেন এবং নিজেকে কোনো কিছু দ্বারা বিক্ষিপ্ত হতে দেবেন না। ভালো হয় আপনার MIT সম্পন্ন করার জন্য দিনের সকালের সময়টাকে একটি ফোকাস সেশন করা, এরপর বাকি সব। ফোকাস সেশনের জন্য আপনাকে যা করতে হবে, আগে থেকেই ফোকাস সেশনের জন্য সময়সূচি ঠিক করে নিন। উত্তম হলো প্রতিদিন একই সময়ে সেটা ধারা বজায় রাখা। পূর্ব থেকে নির্ধারিত করে নিন ফোকাস সেশনে কোন কাজটি করবেন। ফোকাস সেশন শুরু হয়ে গেলে তখন কি করবেন, কোথা থেকে শুরু হবে, এসব কিংকর্তব্য বিমূঢ় হলে হবে না। আপনার সময়কে সর্বোচ্চ ব্যবহার করুন। মনোযোগ বিচ্ছিন্নকারী সম্ভাব্য দিকগুলো কমিয়ে ফেলুন। সমস্ত ডিভাইস বন্ধ করে রাখুন আর অন্যদের বুঝিয়ে বলুন দিনের এ সময়টা আপনি ফ্রি নন।
ধাপ 6, ফোকাস ইকুয়েশন প্রয়োগ করুন। সারাদিন বিচ্ছিন্নতা অবলম্বন প্লাস সরলীকরণ সমীকরণ প্রয়োগ করুন, বিশেষ করে আপনার ফোকাস সেশনের অন্তর্বর্তীকালে। মনে রাখবেন, ফোকাস করার মানসিক সক্ষমতা বাড়াতে হলে নিয়মিত অনুশীলন করা দরকার। উপরের কৌশলগুলোর মাধ্যমে আপনি অভ্যন্তরীণ ফোকাস মাসল পুনরুদ্ধারে সক্ষম হবেন এবং নিজেকে নিশ্চিন্ত করতে পারবেন আপনি কোনো ক্ষতিকর চিত্ত বিক্ষেপের আবর্তে বন্দী নন। Physical time. পৃথিবীতে আমাদের ফিজিক্যাল টাইম বা দৈহিক সময় খুবই সীমিত। সম্ভাবনার শিখর স্পর্শ করতে কি করে আমাদের মূল্যবান সময়ের সদ্ব্যবহার নিশ্চিত করব তা উপলব্ধির সূচনাবিন্দু হচ্ছে এর সীমাবদ্ধতা সম্পর্কে সচেতনতা। আমি একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়ে এ অধ্যায়টি শুরু করতে যাচ্ছি। আপনি সময়কে ম্যানেজ করতে পারবেন না। কেন? কারণ যে জিনিসটা কন্ট্রোল করা যায় না সেটা ম্যানেজও করা যায় না। সময় ক্রমাগত অগ্রসরমান, আপনি এটাকে নিজের মতো করে নিয়ন্ত্রণ করতে পারবেন না, থামিয়ে দিতে পারবেন না, পারবেন না এটাকে নিয়ন্ত্রণ করতে। তাই এই অধ্যায়ে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সময় অনুযায়ী নিজেকে ম্যানেজ করে নেওয়া। প্রথম পদক্ষেপ হচ্ছে আপনি কিভাবে সময় ব্যয় করবেন তার পরিমাপ করা। এক্সিকিউটিভ প্রশিক্ষক ভালো পারফর্মারদের যে সাধারণ অনুশীলনটি দিয়ে থাকেন তা হলো সপ্তাহে অন্তত 3 দিন তাদের প্রতি 20 মিনিট থেকে 1 ঘন্টা কাজকর্ম ট্র্যাক করা। এই অনুশীলন কারো কারোর জন্য কষ্টকর হতে পারে, কারণ এটা আপনার সময় অপচয়ের কঠিন বাস্তবতাকে তুলে ধরে। এই অনুশীলনের বিকল্প সমাধান হলো রেস্কিউ টাইম TM software ব্যবহার করা। এটা নীরবে আপনি কম্পিউটারে যা করেন তার যাবতীয় কিছু ট্র্যাক করে এবং আপনি কোন কোন সফটওয়্যার বা ওয়েব পেজে কত মিনিট সময় ব্যয় করছেন সপ্তাহ শেষে তার রিপোর্ট পেশ করে। আপনি সময়ের কতটা সদ্ব্যবহার করছেন এটি তার সুস্পষ্ট এবং বাস্তবসম্মত উপায়ে চিত্রিত করে। ফলাফল হাতে পাওয়া মাত্রই কাজে নেমে পড়তে হবে। সময় অপচয়ের উৎস বন্ধ করুন। কোন বিষয়গুলো সুফল না এনে কেবল আপনার সময় নষ্ট করে যাচ্ছে সেগুলো খুঁজে বের করে যত দ্রুত সম্ভব এগুলোর থেকে সম্পর্ক ছিন্ন করুন। Meeting, phone call, social media, এমনকি প্রয়োজনীয় সামাজিক প্রতিশ্রুতি সবকিছু থেকে দায়মুক্ত নিন। এগুলো থেকে সম্পূর্ণরূপে সম্পর্ক ছিন্ন করাটা কঠিন হতে পারে, তবুও যতটা সম্ভব কমিয়ে আনতে চেষ্টা করুন। নিজের জন্য আরও সময় ব্যয় করতে এগুলোকে সময় ব্যয় সীমিত করে ফেলুন। সম্ভাব্য অপচয়ের মুহূর্তগুলোর সুস্পষ্ট রুটিন নির্ধারণ করুন। সারাদিনের কাজকর্মের সুস্পষ্ট রুটিন সেই সময়গুলোর অপরাধ রোধ করে যখন মনে হয় আমাদের আর কিছু করার নেই।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলেন, আপনার সময় কোন কাঠামোর আওতার বাইরে থাকা উচিত নয়। যেমন আপনার সময় যা হলো তাতেই আপনি অহেতুকভাবে নিজেকে জড়িয়ে নিলেন, বরং অবশ্যই আপনাকে নিজের জবাবদিহি করতে হবে এবং দিনে রাতে আপনার ইবাদতের সময় ঠিক করে নিতে হবে। প্রতিটি মুহূর্তকে একটি কাজের জন্য নির্দিষ্ট করতে হবে যা কোনোভাবে উপেক্ষিত হবে না এবং অন্য কাজ দ্বারা পরিবর্তিত হবে না। এ নিয়মানুবর্তিতার মধ্যে বারাকা আপনা আপনি প্রতিস্ফুট হতে থাকে। অবসর সময়কে বিচক্ষণতার সাথে কাজে লাগান। যখনই একখণ্ড অবসর পান, চিন্তা করুন কিভাবে এর সদ্ব্যবহার করা যায়। আপনার ভাবনার বিষয়ে পড়া, লেখা বা গবেষণার যে সময়টুকু কাজে লাগাতে পারেন কিনা। ভালোভাবে ভেবে দেখলে আমাদের বিশ্রামও হতে পারে সময়ের সুফলদায়ক ব্যবহার। আপনার স্ত্রী সন্তানদের সঙ্গে অঙ্গরঙ্গ সময় কাটানোর মাধ্যমে বিশ্রাম। অবসর সময়ের ব্যাপারে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাকে উপযুক্ত কাজে লাগানোর ব্যাপারে সচেতন হওয়া। আমাদের পূর্বসূরীরা এটা বুঝতেন, এর ফলে এমন অবসর সময় ছিল না। উমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহ একবার বলেন, আর অবসরের সময় কোথায়? অবসর সময় চলে গেছে এবং আল্লাহর সান্নিধ্য ছাড়া আর কোনো অবসর নেই। তুবা বৃক্ষের নিচে পৌঁছে ছাড়া ইবাদতকারীদের কোনো বিশ্রাম নেই। আপনি যত ভালোভাবে পরিকল্পনা করুন এবং প্রস্তুতি নিন, কিছু অবসর সময় তো থাকবেই, এটা কাজে লাগানোর প্রস্তুতি রাখুন। সব সময় নিজের সাথে একটি বই রাখুন। এটা আমাদের পূর্বসূরিদের ঐতিহ্য। আল ফাতা ইবনে খাকান 12 শতকের স্পেনের লেখক তার আস্তিন কিংবা বক্সের মধ্যে একটি বই বহন করতেন, যাতে তার গন্তব্যের আসা যাওয়ার সময় পড়া যায়। এক্ষেত্রে পরামর্শ হলো কিন্ডল অথবা ই-বুক সঙ্গে রাখুন অথবা কোনো অ্যাপ, যাতে পড়ার সময় আকর্ষণীয় প্রবন্ধগুলো সংরক্ষণ করে রাখা যায়, যেমন পকেট অথবা ইন্সপেপার ইত্যাদি। এভাবে সব সময় উপযোগী কিছু হাতের নাগালে রাখুন, যাতে একটি মুহূর্তও ছুটে না যায়। মোবাইল ক্লাসরুম সাথে রাখুন। দৈনন্দিন ভ্রমণ এবং অফুরন্ত ঘরোয়া টুকিটাকি কাজের মুহূর্তগুলোতে শিক্ষার সুযোগে পরিণত করুন। অডিও বুক বা এডুকেশনাল পডকাস্টগুলো ফোনে রাখুন এবং কম মনোযোগের কাজগুলো driving, jogging, housekeeping, ironing, coaching ইত্যাদি মুহূর্তে শুনুন। আমি এভাবে অসংখ্য বই শেষ করেছি এবং প্রচুর নতুন সব বিষয় শিখেছি, অন্যথায় আমার এসব পড়ার সুযোগ ছিল না। তাছাড়াও এগুলো আমার ট্রাফিক জ্যামে সহনীয় করে তুলেছে এবং ঘরের বিরক্তিকর কাজগুলোকে পরিণত করেছে আনন্দদায়ক অভিজ্ঞতায়। আল্লাহর স্মরণে ব্যস্ত থাকুন। যদি বইপত্র এবং আপনার ফোন ও অডিও প্লেয়ার ছাড়া কোনো আটকা পড়েন, এক্ষেত্রে আপনার জিহ্বাকে আল্লাহর স্মরণে ব্যস্ত রাখুন। নিজেকে তাদের অন্তর্ভুক্ত করে নিন যাদের ব্যাপারে আল্লাহ কুরআনে বলেছেন, যারা দাঁড়িয়ে, বসে ও শুয়ে আল্লাহর স্মরণ করে এবং আসমানসমূহ ও জমিনের সৃষ্টি সম্বন্ধে চিন্তা করে আর বলে, হে আমাদের রব, আপনি এগুলো অনর্থক সৃষ্টি করেননি, আপনি অত্যন্ত পবিত্র, অতএব আপনি আমাদের আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। সূরা আলে ইমরান 191তম আয়াত। অসাধারণ পাণ্ডিতদের একজন ইবনে আকিল বলতেন, আমার জীবনের এক মুহূর্ত অপচয় করার অনুমতি নেই। এমনকি যদি আমার জিহ্বা পড়া বন্ধ করে দেয়, আলোচনা বিরতি দেয়, আমার চোখ বন্ধ হয়ে যায়, আমি আমার মনকে অনুধ্যানে ব্যস্ত করতে পারি। আমি যখন শায়িত থাকি তখনও। ওপরের পদক্ষেপগুলো আপনার অবসর সময়গুলো নিজের কাজে লাগাতে ও ফলপ্রসূ কাজে ব্যয় করতে সাহায্য করতে পারে। সর্বোপরি সময় সম্পর্কে মানুষের দৃষ্টিভঙ্গি হওয়া উচিত এটি একই সঙ্গে সসীম এবং অসীম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, দুনিয়ার জীবনের জন্য এমনভাবে জীবনযাপন করুন যেন আপনি চিরকাল বেঁচে থাকবেন এবং পরকালের জন্য এমনভাবে জীবনযাপন করুন যেন আপনি আগামীকাল মারা যাবেন। এছাড়া মুজাহিদ রহমাতুল্লাহ থেকে বর্ণিত আছে, আবদুল্লাহ ইবনে উমর বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমার দুই কাঁধ ধরে বললেন, তুমি দুনিয়াতে এমনভাবে থাকো যেন তুমি একজন প্রবাসী অথবা পথচারী। আর ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তুমি সন্ধ্যায় উপনীত হলে সকালের আর অপেক্ষা করো না এবং সকালে উপনীত হলে সন্ধ্যার আর অপেক্ষা করো না। তোমার সুস্থতার সময় তোমার পীড়িত অবস্থার জন্য প্রস্তুতি নাও, আর তোমার জীবিত অবস্থায় তোমার মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। বুখারী 6416। সময়ের এই দুই রকম বুঝের সমন্বয় উচ্চাকাঙ্ক্ষা ও জীবনের মহান স্বপ্ন বাস্তবায়নে এবং সেই সঙ্গে আমাদের মৃত্যুর ব্যাপারে সচেতন হতে সাহায্য করে। এভাবে আমরা ইহকালীন ও পরকালীন জীবনে সফলতার জন্য কঠিন পরিশ্রম করতে পারি। সময় ব্যবস্থাপনা মূলত শক্তি ব্যবস্থাপনা। অধিকাংশ সময়ে আমরা পরিবর্তনশীল শক্তিমাত্রাকে গুরুত্ব না দিয়ে সময়ের সদ্ব্যবহার করতে ভুল করে থাকি। ফলে অপ্রত্যাশিত শক্তির মাত্রা ভেঙে গিয়ে একটি পরিকল্পিত কাজ করাটাকে অসম্ভব না হলেও কঠিন করে তোলে। সময় ব্যবস্থাপনার একটি ভালো পদ্ধতি হলো প্রথমত আগে থেকে সাধারণ শক্তিমাত্রা পরিমাপ করে নেওয়া এবং এরপর আপনার প্রয়োজনীয় শক্তির মাত্রাগুলোর সাথে মিলিয়ে কাজগুলো যথাযথভাবে নির্ধারণ করুন। সময় ব্যবস্থাপনার জন্য আপনার শক্তির মূল্যায়ন প্রোডাক্টিভিটি হিটম্যাপ ব্যবহার। নিচের হিটম্যাপ productiveflowshining.com থেকে নেওয়া, যা সহজ এবং দিনে আপনার শক্তির মাত্রা বোঝার জন্য একটি কার্যকরী পদ্ধতি, যা নিচের বৃত্তে 24টি অংশে বিভক্ত। প্রতিটি অংশ দ্বারা প্রতিদিনের 1 ঘন্টা বোঝানো হয়েছে। আপনার পরিবর্তনশীল শক্তির মাত্রার একটি চিত্র পেতে নিচের কোডটি অনুসরণ করে দিনের প্রতি ঘন্টার জন্য কেবল নিচের রঙগুলো ব্যবহার করুন।
লাল সুপার প্রোডাক্টিভ, কঠিন কাজ, গুরুত্বপূর্ণ সৃজনশীল কাজের জন্য ভালো। হলুদ mediocre productivity, meeting, phone call, মোবাইলের জন্য ভালো। সবুজ লো প্রোডাক্টিভিটি, অবসর সময় ও বিশ্রামের জন্য ভালো। ধূসর ঘুমের সময়। একবার হিটম্যাপ রোমিং করে নিলে আপনি কখন সুপার প্রোডাক্টিভ আর কখন লো প্রোডাক্টিভ তার একটি প্রত্যক্ষ চিত্র আপনার কাছে থাকবে। পরবর্তী পদক্ষেপ হচ্ছে আপনার শক্তি অনুযায়ী কাজগুলোর সময়সূচি করে নেওয়া। আপনি জিজ্ঞাসা করতে পারেন, এই হিটম্যাপ কি দিন বা ঋতুর পালাবদলে পরিবর্তিত হয়? উত্তর হচ্ছে হ্যাঁ, তবে আপনাকে প্রতিদিন একই সময়সূচি মেনে চলতে হবে এবং এভাবে কমপক্ষে 3 মাস অব্যাহত রাখতে হবে। আপনি একবার সময় অভ্যস্ত হয়ে পড়লে এবং ধারণাটি ভালোভাবে বুঝে নিতে পারলে সচেতনভাবে এটা শক্তিমাত্রা অনুযায়ী আপনার কাজগুলোর সময়সূচি তৈরি করতে সক্ষম হবে। শিডিউলিং টাস্ক। ইফেক্টিভ কাজ ও টাইম ম্যানেজমেন্টের প্রথম ধাপ হচ্ছে আপনার প্রোডাক্টিভিটির হিটম্যাপ বোঝা। পরবর্তী ধাপ মূলত আপনার কাজের শিডিউল করা। আমরা এজন্য প্রোডাক্টিভ মুসলিম ওয়েবসাইটে একটি শিট তৈরি করেছি যেটার নাম the daily task net. এটা আপনার কার্যকর উপায়ে টাস্ক শিডিউলিং এর সাথে সাথে আপনার জীবনের প্রধান 4টি দিকের মধ্যে ভারসাম্য আনতেও সাহায্য করবে। এর 4টি দিক হচ্ছে ইসলাম, ক্যারিয়ার, পরিবার ও আত্মোন্নয়ন। অন্য যে কোনো ডেইলি প্ল্যানও অনুসরণকেও আপনার জন্য স্বাগত। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিজের শিডিউলিং এর নিয়মগুলো মেনে চলা।